উৎসবের মরশুমে কমল বাণিজ্যিক গ্যাসের দাম। শুক্রবার এক ধাক্কায় 39 টাকা 50 পয়সা কমে গেল 19 কেজি সিলিন্ডারের দাম। সাধারণত মাসের প্রথম দিকেই গ্যাসের দামের রদবদল হয়ে থাকে। চলতি মাসের শুরুতেই বেড়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। তবে বড়দিনে নতুন বছরের কথা মাথায় রেখে এলপিজি বাণিজ্যিক গ্যাসের দাম বেশ খানিকটা কমিয়ে দেওয়া হলো। তবে গৃহস্থের ব্যবহৃত গ্যাসের দাম অপরিবর্তিত থাকছে। রাষ্ট্রায়ত্ত পেট্রোলিয়াম সংস্থাগুলোর তরফে জানানো হয়েছে, শুক্রবার থেকে কমানো হলো বাণিজ্যিক গ্যাসের দাম। এক লাফে প্রায় 40 টাকা কমানো হয়েছে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম। ফলে কলকাতায় একটি সিলিন্ডারের দাম হলো 1868 টাকা 50 পয়সা। দিল্লি ও মুম্বাই, চেন্নাইতে 2000 টাকার নিচেই ঘোরাফেরা করছে। গ্যাসের দাম কমার ফলে দোকানে বিক্রি হওয়া খাবারের দামও কমতে পারে বলেই অনুমান। উৎসবের মরশুমে খাবার বিক্রেতাদের মুখে হাসি ফোটাবে এই সিদ্ধান্ত। 5 রাজ্যের বিধানসভা নির্বাচন মিটতেই বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছিল। 22 টাকা 50 পয়সা বেড়ে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 1900 পেরিয়ে গিয়েছিল। ওয়াকিবহাল মহল থেকে আগেই আশঙ্কা করা হয়েছিল যে 5 রাজ্যের ভোট মিটলেই রান্নার গ্যাসের দাম বাড়তে পারে। তবে নজিরবিহীনভাবে মাসের শেষ দিকে রদবদল করা হলো। বিশ্ববাজারে তেলের দামের সঙ্গে সামঞ্জস্য রেখে সাধারণত মাসের শুরুতে গ্যাসের দাম বাড়ানো বা কমানো হয়। এখনও অপরিবর্তিত রয়েছে গৃহস্থের গ্যাসের দাম।